গোয়া সি বিচ, ভারতের স্বর্গীয় সমুদ্র সৈকত। গোয়া ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত একটি ছোট রাজ্য, যা তার সুন্দর সমুদ্র সৈকত, সমৃদ্ধ পর্তুগিজ ঐতিহ্য, আকর্ষণীয় নাইটলাইফ এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে জনপ্রিয়। গোয়ার সি বিচ বা সমুদ্র সৈকতগুলো প্রতিটি পর্যটকের জন্য এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। এখানে আপনি সমুদ্রের নীল জলরাশি, সোনালি বালুকাবেলা, সুস্বাদু সামুদ্রিক খাবার এবং অ্যাডভেঞ্চার স্পোর্টসের এক অসাধারণ সংমিশ্রণ উপভোগ করতে পারবেন। গোয়া সমুদ্র সৈকতের সংক্ষিপ্ত পরিচিতি। গোয়াতে 30টিরও বেশি জনপ্রিয় ও অপ্রচলিত সমুদ্র সৈকত রয়েছে, যা দুটি প্রধান অংশে বিভক্ত। এক, উত্তর গোয়ার সমুদ্র সৈকত, যেখানে পার্টি, নাইটলাইফ এবং অ্যাডভেঞ্চার স্পোর্টসের আধিপত্য বেশি। দুই, দক্ষিণ গোয়ার সমুদ্র সৈকত, যেখানে শান্তিপূর্ণ পরিবেশ, বিলাসবহুল রিসোর্ট এবং নির্জন প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায়। গোয়ার জনপ্রিয় সমুদ্র সৈকত। এক, বাগা বিচ। বাগা বিচ গোয়ার সবচেয়ে জনপ্রিয় সৈকতগুলোর মধ্যে বাগা বিচ অন্যতম। এটি মূলত তার আকর্ষণীয় নাইটলাইফ, বিখ্যাত টিটোস লেন, ওয়াটার স্পোর্টস এবং রেস্তোরাঁগুলোর জন্য বিখ্যাত। কেন যাবেন? জেট স্কি, প্যারাসেইলিং, নৈশজীবন, লাউঞ্জ বার। উপযুক্ত সময় নভেম্বর থেকে ফেব্রুয়ারি। বিখ্যাত রেস্টুরেন্ট ব্রিটোস, টিটোস, মাম্বোস। দুই, ক্যালাঙ্গুট বিচ। ক্যালাঙ্গুতে বিচ। বাগার কাছেই অবস্থিত ক্যালাঙ্গুট বিচ গোয়ার সবচেয়ে বড় এবং ব্যস্ততম সৈকত। এটি কুইন অফ বিচেস নামে পরিচিত এবং এখানে স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যটকদের ভিড় লেগেই থাকে। কেন যাবেন? Snorkelling, surfing, fishing, night party. উপযুক্ত সময় অক্টোবর থেকে মার্চ। বিখ্যাত রেস্টুরেন্ট সার্জ লোবো, ফাসেডা বাই the beach. তিন, আঞ্জুনা বিচ। অঞ্জুনা বিচ। যারা হিপ্পি কালচার পছন্দ করেন, তাদের জন্য আঞ্জুনা বিচ আদর্শ। 1960 এর দশকে হিপ্পিদের প্রিয় স্থান হিসেবে পরিচিত হওয়া এই সৈকত এখনও তার বোহেমিয়ান আবহ ধরে রেখেছে। কেন যাবেন? Flea market, Goan trance music, rave party. উপযুক্ত সময় নভেম্বর থেকে মার্চ। বিখ্যাত রেস্টুরেন্ট ক্রিলেইজ, শিবা ভ্যালি। চার, পালোলেম বিচ। পালোলেম বিচ গোয়ার দক্ষিণাঞ্চলের সবচেয়ে সুন্দর ও শান্তিপূর্ণ সমুদ্র সৈকতগুলোর মধ্যে পালোলেম বিচ অন্যতম। এটি মূলত তার অর্ধচন্দ্রাকৃতি বালুকাবেলা এবং পরিষ্কার নীল জলের জন্য পরিচিত। কেন যাবেন? Kayaking, yoga retreat, dolphin spotting. উপযুক্ত সময় নভেম্বর থেকে ফেব্রুয়ারি। বিখ্যাত রেস্টুরেন্ট ড্রপ্যাডে, ক্যাফেন। পাঁচ, মরজিম বিচ। মরজিম বিচ।
মরজিম সৈকত তার শান্ত পরিবেশ এবং সাদা বালির জন্য বিখ্যাত। এটি লিটল রাশিয়া নামেও পরিচিত, কারণ এখানে প্রচুর রুশ পর্যটকের সমাগম হয়। কেন যাবেন? সি টার্টল দেখার জন্য, ধ্যান ও যোগব্যায়াম। উপযুক্ত সময় নভেম্বর থেকে মার্চ। বিখ্যাত রেস্টুরেন্ট বোরা বোরা, সাবলাইম। 6. আরাম্বোল বিচ। আরাম্বোল বিচ গোয়ার সবচেয়ে নিরিবিলি সৈকতগুলোর মধ্যে এটি অন্যতম। এটি মূলত ব্যাকপ্যাকার ও নিরিবিলি প্রকৃতিপ্রেমীদের জন্য আদর্শ। কেন যাবেন? প্যারাগ্লাইডিং, লাইভ মিউজিক, যোগব্যায়াম। উপযুক্ত সময় ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। বিখ্যাত রেস্টুরেন্ট জার্মান বেকারি, লগিং বুদ্ধ। গোয়ার সি বিচে করার মতো মজার অ্যাক্টিভিটি। ১. Water sports adventure. Goa ভারতের অন্যতম সেরা ওয়াটার স্পোর্টস ডেস্টিনেশন। এখানে surfing, scuba diving, kite surfing, parasailing, banana boat ride এবং আরও অনেক কিছু করা যায়। ২. নাইট পা।